সকালের নরম আলোয় সবুজ বাঁশের বনে যেন লুকিয়ে আছে এক মায়াবী গল্প। আজ আমরা বানাচ্ছি এমন একটি জায়গা, যেখানে চা আর ভালোবাসা দুটোই মিশে থাকে। এই তাজা বাঁশগুলোর মতোই সম্পর্ক শক্ত হয় যত যত্ন দেয়া হয়, তাই না? এক এক করে সাজিয়ে নিচ্ছি স্বপ্নের টি হাউসের ফ্রেম, ঠিক যেন ভবিষ্যতের কোনো সুন্দর মুহূর্ত গড়ে তোলা। প্রতিটি গিঁট, প্রতিটি বাঁধন মনের মতো করে বেঁধে দিচ্ছি, যেন সময়ও গলে যায় এখানে। দেয়ালে বোনা বাঁশের নকশা, ঠিক তোমার হাসির মতো, নরম, শান্ত, মন ছুঁয়ে যায়। ছাদের পাতাগুলো যেন গান গায়, হালকা হাওয়া ছুঁয়ে গেলে মনে হয় কেউ ফিসফিস করে কিছু বলছে। আর ভেতরটা খুব সাদামাটা, তবু প্রেমের মতোই পুরো সুন্দর। ছোট টেবিল, দুটো চেয়ার আর একটু সময়। এই দেখো, আমাদের তৈরি করা ছোট্ট বাঁশের টি হাউস। এখানে বসলে দুনিয়ার সব ব্যস্ততা মিলিয়ে যায়। এখন যদি তুমি চা নিয়ে পাশে বসতে, তাহলে এই মুহূর্তটাই হতো সবচেয়ে রোম্যান্টিক। লাইক, শেয়ার আর একটা ছোট কমেন্ট দিলে মনটা আরও ভালো হয়ে যাবে।